তো জয় হিন্দ বন্ধুরা, প্রত্যেককে শুভ সকাল। তোমরা যদি আমাদের এই বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমিতে আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই রিকোয়েস্ট করা হচ্ছে ক্লাসটাকে শেষ পর্যন্ত করবে, যদি তুমি এবার রেলওয়ে এনটিপিসির পরীক্ষায় বসে থাকো। তোমরা প্রত্যেকেই জানো যে রেলওয়ে এনটিপিসি পরীক্ষায় জেনারেল সায়েন্স যে পার্টটি রয়েছে সেটা কতটা গুরুত্বপূর্ণ, সাধারণ বিজ্ঞান যে টপিক্সটা রয়েছে বা সাধারণ বিজ্ঞান যে বিভাগটা রয়েছে। তো আমরা কিন্তু এই জেনারেল সায়েন্সকে টার্গেট করে আরআরবি এনটিপিসির যে মহাসংঘর্ষ ব্যাচটা চালিয়ে যাচ্ছি প্রত্যেক দিন সকাল দশটায়, তো আমরা কিন্তু ক্লাস ওয়ান ইতিমধ্যে নিয়েছি। সেই ক্লাসের লিঙ্ক তোমাদের কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা যদি ক্লাস ওয়ান না করে থাকো তো ক্লাস ওয়ানটা করে আসবে, তারপরে এই ক্লাস টুটা করবে। এছাড়া আমরা কিন্তু এই সাধারণ বিজ্ঞানের উপরে আরআরবি এনটিপিসির একটা প্লেলিস্ট বানিয়ে দেবো, যেখানে সমস্ত সাধারণ বিজ্ঞান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো টপ ফিফটি কোশ্চেন আজকেও আমরা দেখব। তার আগে অবশ্যই আমি বলবো, তোমরা যদি আজকে আমাদের এই বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমি ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, অবশ্যই পরবর্তীতে নিয়মিত আপডেটসগুলো, গুরুত্বপূর্ণ class, mock test, free mock test, P D F, free P D F এগুলো পাওয়ার জন্য তোমাদের জন্য আমাদের ক্রিয়েট করা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই তোমরা পেয়ে যাবে, সাহা একাডেমির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ। এছাড়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, Saha academy official Telegram channel. তো সেই দুটি জায়গায় তোমরা একটু যুক্ত হয়ে যাবে। যুক্ত হলে কিন্তু পরবর্তীতে আরও যে গুরুত্বপূর্ণ আপডেটস ক্লাস আছে সেগুলো তোমরা কিন্তু নিয়মিত পাবে। তো বেশি কথা বলবো না, চলো আমরা আজকের আরআরবি এনটিপিসি মহাসংঘর্ষ ব্যাচ জেনারেল সায়েন্সের দুই নম্বর ক্লাসটা আমরা দেখে নিই। ক্লাসটা শুরু করার আগে তোমাদের এখানে একটা আমি ছবি দিয়েছি। এই ছবিটা দেওয়ার একটাই উদ্দেশ্য, দেখো তোমাকে সফল হতে গেলে তোমাকে কিন্তু এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে হবে। তুমি যদি আজকে রাতে ঘুমাচ্ছ, কালকেই মনে করো আমি সাকসেস হয়ে যাব, এরকম কিন্তু সম্ভব নয়। এই ছবিটা কিন্তু তুমি এখানে দেখতেই পাচ্ছ যে এক ধাপ এক ধাপ এক ধাপ এভাবে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার পরেই তুমি কিন্তু তোমার এই লক্ষ্যে পৌঁছাতে পারবে, ঠিক আছে। এই ছবিটা দেওয়ার কিন্তু এটাই উদ্দেশ্য। অনেকেই আছো যে একদিন দুদিন পড়াশোনা করে ভাবছো আর আরআরবি এনটিপিসি আমি ক্লিয়ার করে দেবো, এরকম কিন্তু হবে না। তোমাকে কিন্তু প্রত্যেক দিন পড়তে হবে, চর্চার মধ্যে থাকতে হবে, এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ R R B N T P C general science class two, তো প্রথম কোশ্চেনে কি বলা হয়েছে, একটি ক্ষুদ্রতম সপুষ্পক উদ্ভিদের নাম লেখো। এগুলো তোমাদের কিন্তু চারটা করে অপশন দিয়ে আসবে, তোমাদের সঠিক অ্যান্সারটা খুঁজে নিতে হবে, ঠিক আছে। এটি একটি ম্যারাথন ক্লাস, তাই এখানে কিন্তু ফুল ডিটেলস বলা থাকছে না। একটি ক্ষুদ্রতম সপুষ্পক উদ্ভিদের নাম লেখো, সঠিক অ্যান্সার কিন্তু উলফিয়া। নেক্সট কোশ্চেন, হাইপোক্যালেমিয়া রোগের কারণ কি? এই হাইপোক্যালেমিয়া রোগের কারণ হচ্ছে কিন্তু পটাশিয়ামের অভাব। পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? এটা কিন্তু যকৃৎ থেকে, রাইট অ্যান্সার হচ্ছে। আধুনিক কোষতত্ত্বের জনক কাকে বলে? খুবই ভিভিআই কোশ্চেন, ভিভিআই কোশ্চেন যে আধুনিক কোষতত্ত্বের জনক কাকে বলা হয়? আধুনিক কোষতত্ত্বের জনক বলা হয় ম্যাথিয়াস স্নেইডেন ও থিওডোর সোয়ানকে। তাহলে আধুনিক কোষতত্ত্বের জনক বলা হয় ম্যাথিয়াস স্নেইডেন ও থিওডোর সোয়ানকে কিন্তু আধুনিক কোষতত্ত্বের জনক বলা হয়। পরবর্তী কোশ্চেন তোমাদের বলা হয়েছে যে চাপের বৃদ্ধিতে বরফের গলনাঙ্ক বাড়ে না কমে? এটা তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কিন্তু বাড়ে, ঠিক আছে। তো পরবর্তী কোশ্চেন আলোচনা করার আগে আমি বলবো, তোমরা যারা আরআরবি এনটিপিসির পরীক্ষা দেবে, তোমাদের শেষ মুহূর্তে আমরা একটা কিন্তু ব্যাচ নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে মহাসংঘর্ষ ব্যাচ। এটা তোমাদের শুধুমাত্র যারা এবার আরআরবি এনটিপিসি পরীক্ষা দেবে তাদের জন্য এই ব্যাচটি। এখানে তোমরা রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস পাবে, ডেলি অনলাইন মক টেস্ট দিতে পারবে, টপিক ওয়াইজ ইবুক ও পিডিএফ পাবে, all subject full no notes ও বুক সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে, ব্যাচটি নেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো ব্যাচটি নেওয়ার জন্য এই যে নম্বরটি দেখতে পাচ্ছ, এই নম্বরে তোমাদের হাই পাঠাতে হবে, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে। তোমাদের এখানে কিন্তু পেমেন্ট করতে হচ্ছে ওয়ান টাইম শুধুমাত্র ninety nine rupees. One time payment করে যতদিন না তোমার পরীক্ষা হচ্ছে তুমি এখান থেকে সমস্ত নোটস, পিডিএফ, মক টেস্ট দিতে পারছো, ঠিক আছে। Topic wise P D F, subject wise ebook সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই নিতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক আউট করে নাও, লিঙ্ক দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, কোদাল কোন শ্রেণীর লিভার? এটা সঠিক অ্যান্সার প্রথম শ্রেণীর লিভার। শব্দ যেতে পারে না কিসের মধ্য দিয়ে? শূন্য মাধ্যমে কিন্তু শব্দ যেতে পারে না। আধুনিক শরীরবিদ্যার জনক কাকে বলা হয়? উইলিয়াম হার্ভেকে কিন্তু আধুনিক শরীরবিদ্যার জনক বলা হয়। প্রদীপের কি বলা হয়েছে? প্রদীপের পলতেতে তেল কোন প্রণালীর উপর দিয়ে উঠে? এটা কিন্তু হয়ে যাবে কৈশিক প্রক্রিয়া, ঠিক আছে।
এটা প্রণালী হবে না, এটা কিন্তু কোন ক্রিয়াতে উপরে উঠে হবে, ঠিক আছে, এটা কিন্তু হয়ে যাবে কৈশিক ক্রিয়া, ঠিক আছে। প্রদীপের পলতেতে তেল কোন প্রক্রিয়াতে উপরে উঠে? এটা কিন্তু বা কোন ক্রিয়াতে উপরে উঠে, এটা কিন্তু হয়ে যাবে আ কৈশিক ক্রিয়া, ঠিক আছে। মানুষের দাঁতে ও কঙ্কালে কি পাওয়া যায়? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু ক্যালসিয়াম ফসফেট পাওয়া যায়। পরের কোশ্চেনে বলা হয়েছে যে মাইকোলজি কি নিয়ে চর্চা করে? ছত্রাক নিয়ে চর্চা করে। মাটির রং লাল হয় কেন? লৌহের উপস্থিতিতে বা লোহার উপস্থিতিতে। রবি শস্য কোন মাটিতে ভালো জন্মায়? পলি মাটিতে জন্মায়। ক্ষমতার ব্যবহারিক এককের নাম কি? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের ওয়াট, ঠিক আছে। নিউট্রনের আবিষ্কারকের নাম কি? নিউট্রনের আবিষ্কারকের নাম হচ্ছে চ্যাডউইক, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, চ্যাডউইক কিন্তু নিউট্রনের আবিষ্কারক, ঠিক আছে। পরের কোশ্চেন, নেক্সট কোশ্চেনে তোমাদের কি বলা হয়েছে, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের দ্বারা তৈরি? টাংস্টেন ধাতু দিয়ে তৈরি, ঠিক আছে। কাঁচ তৈরিতে কি কি কাঁচামালের প্রয়োজন হয়? বালি, সোডা ও চুনাপাথর প্রয়োজন হয়। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? ফ্যাদোমিটারের সাহায্যে। কোন পাখনা মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে? পুচ্ছ পাখনা। কোষ কথাটির স্রষ্টাকে? এটা হচ্ছে রবার্ট হুক। আর তোমাদের এই যে ক্লাসটা, এটা কিন্তু তোমাদের শুধুমাত্র আরআরবি এনটিপিসিতে কাজে লাগবে এরকম কিন্তু না, গ্রুপ ডি বা অন্যান্য পরীক্ষাতেও কাজে লাগবে, ঠিক আছে, আরআরবি গ্রুপ ডি। সুষম খাদ্যের উপাদান কয়টি? এটা কিন্তু হয়ে যাবে ছয়টি উপাদান। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? ভিভিআই কোশ্চেন এটা। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো রঙের চাপে কাপে, ঠিক আছে। মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? অবতল। এই কোশ্চেনগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, ঠিক আছে। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? এটা কিন্তু মধ্যাকর্ষণ বলের জন্য, মধ্যাকর্ষণ বল কিন্তু আমাদের নিচে টেনে রাখে, ঠিক আছে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? এটা কিন্তু হয়ে যাবে কঠিন মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিন যে মহাসংঘর্ষ ব্যাচ RRB NTPC এক্সাম দু হাজার পঁচিশ, যারা এই ব্যাচটি নিতে চাও অবশ্যই একটু যোগাযোগ করবে। আমি বলবো এত সামান্য প্রাইজে তো কোথাও তুমি এই শেষ মুহূর্তে এরকম ব্যাচ পাবে না। তুমি যদি সত্যি এবার আরআরবি এনটিপিসিকে টার্গেট করে থাকো তো এই ব্যাচটি নিতে পারো। এটা নিলে তুমি কিছুটা হলেও এগিয়ে যাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এখানে ব্যাচটি নেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সাবজেক্টের তোমাকে নোটস দেওয়া হচ্ছে, তুমি সেগুলো পড়তে থাকবে। এছাড়াও ডেলি মক টেস্ট দিতে পারবে, ইবুকসগুলো পাবে, পিডিএফসগুলো পাবে, সাবজেক্ট এবং টপিক ওয়াইজ ডাউট ক্লিয়ারিং ক্লাসগুলো পাবে। তো অবশ্যই এই ব্যাচটি নেওয়ার জন্য seven five zero one double five nine eight four one এই নম্বরে যোগাযোগ করো বা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, আমাদের নম্বর দেওয়া আছে।
তোমাদের নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? কাগজের এককের নাম কি? কাজ মানে কাগজের না, ভুল বললাম, কাজের এককের নাম কি? এটা কিন্তু সঠিক অ্যান্সার জুল। শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ কম না বেশি থাকে? এটা কিন্তু হয়ে যাবে কম থাকে, ঠিক আছে। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রা আর এককের কি বলা হয়? আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রা একককে কি বলা হয়? কেলভিন বলা হয়। বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? টমাস আলভা এডিসন কিন্তু বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। শব্দ বিস্তারের জন্য কোন মাধ্যমের প্রয়োজন হয়? এটা কিন্তু বায়ুর মাধ্যমের প্রয়োজন হয়। নেক্সট কোশ্চেন বলা হয়েছে কি, টেলিফোনের আবিষ্কারকের নাম কি? টেলিফোনের আবিষ্কারকের নাম আলেকজান্ডার গ্রাহাম বেল। জলকে বরফে পরিণত করলে আয়তন কমে না বাড়ে? এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু বাড়ে। টুথপেস্টের প্রধান উপাদান কি কি? এটা কিন্তু সাবান ও পাউডার, ঠিক আছে। কোনটি তড়িৎ বিশ্লেষণের যোগ্য নয়? বিভিন্ন অপশন থাকবে, চিনি, লবণ, বিভিন্ন রকম থাকবে, ঠিক আছে। তোমাদের তড়িৎ বিশ্লেষণের যোগ্য নয় কিন্তু চিনি। সার হিসেবে কোন পদার্থটি ফসলের ক্ষেত্রে ব্যবহার করা হয়? ইউরিয়া। বিভিন্ন রকম অপশন দিয়ে কিন্তু এই কোশ্চেনগুলো থাকবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সবচেয়ে হালকা মৌল কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন মৌল। দুধে কোন ধরনের অ্যাসিড অ্যাসিড থাকে? এটা হবে ল্যাকটিক অ্যাসিড থাকে। তামা ও টিনের মিশ্রণ মিশ্রণে কি হয়? ব্রোঞ্জ হয়, ঠিক আছে। বায়ুমণ্ডলের কোন উপাদান অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন গ্যাসের স্তর, ঠিক আছে। ওজোন গ্যাসের স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে? স্ট্রাটোস্ফিয়ারে রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই দেখতেই পাচ্ছ মহাসংঘর্ষ ব্যাস, এটা কিন্তু সংগ্রহ করার জন্য ডিসক্রিপশন বক্সটা চেক করে নাও। নেক্সট কোশ্চেন, পৃথিবীর রেডিও তরঙ্গগুলি বায়ুমণ্ডলের কোন স্তরে বাধা পেয়ে পৃথিবীতে আবার ফিরে আসে? এটার সঠিক অ্যান্সার হচ্ছে আয়নো আয়নোস্ফিয়ার স্তরে, ঠিক আছে। কোন উদ্ভিদের পত্ররন্ধ্র থাকে না? নিমজ্জিত উদ্ভিদের। গমন করতে পারে না এমন একটি প্রাণীর নাম লেখো। স্পঞ্জ, ঠিক আছে। গমন করতে পারে না এমন একটি প্রাণী স্পঞ্জ। কোন পেশি আমাদের দেহের বিভিন্ন অংশকে ঘোরাতে সাহায্য করে? রটেটর পেশি, ঠিক আছে। রটেটর পেশি কিন্তু আমাদের দেহের বিভিন্ন অংশকে ঘোরাতে সাহায্য করে। উদ্ভিদের পুষ্টি কি প্রকৃতির পুষ্টি? এটা স্বভোজী প্রকৃতির পুষ্টি, ঠিক আছে, তারা নিজেরাই তৈরি করে।
নেক্সট কোশ্চেন, হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণকে কি বলে? হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণকে বলা হয় সিস্টোল ও ডায়াস্টোল। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন গ্যাস বেলুনে ব্যবহার করা হয়? Very very important V V I question, helium gas. Red data book কি? এই রেড ডাটা বুক হচ্ছে বিলুপ্ত প্রায় উদ্ভিদ গোষ্ঠীর নাম ও গোত্রের তালিকা যেখানে রাখা হয়, ঠিক আছে। ঘড়ির পেন্ডুলাম কি দিয়ে তৈরি হয়? ইনভার দিয়ে তৈরি হয়। পৃথিবীর কোন স্থানে অভিকর্ষজ ত্বরণের মান বেশি হয়? এটা কিন্তু হয়ে যাবে মেরু অঞ্চলে কিন্তু অভিকর্ষজ ত্বরণের মান বেশি হয়। তো এটাই হচ্ছে আজকের আমাদের RRB NTPC general science মহাসংঘর্ষ ব্যাচের দুই নাম্বার ক্লাস। তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্টটা একটু চেক করে নেবে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবে, সেখানে কিন্তু আমরা মহাসংঘর্ষ ব্যাচের এক নাম্বার ক্লাসটা আমরা দিয়েছি। তোমরা যদি এক নাম্বার ক্লাসটা না করে থাকো তাহলে সেটা করো এবং প্লাস এই ক্লাসটা করো, ঠিক আছে। তো পরীক্ষার আগে যে কয়েকটা জেনারেল সায়েন্স থেকে আমরা ক্লাস দেব, এই কয়েকটা ক্লাস করলেই তুমি কিন্তু এবার রেলওয়ে এনটিপিসিতে সায়েন্স থেকে যে কোশ্চেনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের বেশি কমন পেয়ে যাবে, ঠিক আছে। শুধু এই দুটো ক্লাস এইমাত্র হলো, এরকম কিন্তু আমরা পরীক্ষার আগে তোমাদের কিন্তু তিরিশ পঁয়ত্রিশটার বেশি ক্লাস দিয়ে দেবো। এখন দিনে একটা করে দিচ্ছি, আর দু একদিন পরে আমরা কিন্তু দিনে দুটো করে দিয়ে দেবো, কারণ যেহেতু পরীক্ষা খুব কাছেই আছে, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেক দিন তোমরা সকাল দশটায় আরআরবি এনটিপিসির মহাসংঘর্ষ ব্যাচের ফ্রি আমাদের যে জেনারেল সায়েন্স ক্লাসটি হচ্ছে সেটা করতে পারো। সেটা করার জন্য কিন্তু অবশ্যই ঠিক দশটার দিকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু ফলো করে নিও, বা দশটার দিকে আসতে না পারলে একটু প্লেলিস্টটা চেক করে নেবে, প্রত্যেক দিনের ক্লাস সেখানে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এবং সবশেষে বলবো, তোমরা যদি আমাদের বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমি ইউটিউব চ্যানেলের এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকো, নিয়মিত আপডেট ক্লাস মক টেস্টগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু একটু ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে গিয়ে একটু যুক্ত হয়ে যাও।